আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি সুনামগঞ্জে সেই বিখ্যাত টাঙ্গুয়ার হাওর দেখার জন্য। তো টাঙ্গুয়ার হাওর দেখার জন্য আমরা প্রথমে ঢাকা থেকে ট্রেনে করে রওনা দিয়েছিলাম। তো আপনারা যারা বাসে আসতেছেন তারা বাসেও আসতে পারবেন এবং এর চারিদিকেই কিন্তু নদী। তো আমরা ট্রেনে এসে মোহনগঞ্জ রেল স্টেশনে নামার পরে এখান থেকে কিন্তু আমাদেরকে আরেকটু সামনে প্রায় 20 কিলো থেকে 27 কিলো রাস্তা অটোয় করে যেতে হয়, যেটা মধ্যনগর নামে পরিচিত। এবং এখানে এসে আমাদেরকে মূলত হাউস বোটে উঠতে হবে। তো ঢাকা থেকে যখন আমরা ট্রেনে আসি তো আমাদের ভাড়া ছিল ট্রেনে 205 টাকা বা এরকম সামথিং, যারা নর্মাল এরকম বিভিন্ন 205, 300 এসি নন এসি ট্রেনের এরকম পড়বে। আর বাসে হয়তো আপনাদের 800 900, যারা এসিতে আসতে চান 1100 1200 1500 এরকম আর কি ভাড়া পড়তে পারে। তো আমরা হাউস বোটের কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধ্যনগরে। আপনাদেরকে মোহনগঞ্জ রেল স্টেশন থেকে প্রায় 100-150 টাকা প্রতি পিস আছে অটোতে করে আসতে হবে। সুতরাং এই ভাড়াটা আপনাদের একটু গুনতে হবে। আর যারা আপনাদের হাউস বোটে, অবশ্যই আপনাদেরকে তো জানেন যে হাউস বোটটা আগেই বুকিং করে আসতে হয়। তো আপনারা যদি বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা বুকিং করে আসতে পারেন, অথবা নিজেরা বন্ধুবান্ধব মিলে বোট একটা হাউস বোট অ্যারেঞ্জ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো আমরা আমাদের হাউস বোট যেটা জলপ্রসাদ, এটাতে আমরা সবাই আমরা বন্ধুবান্ধব যারা আছি তারা উঠে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই হাউস বোটে আর কি আমরা ছিলাম মূলত। তো হাউস বোটের ভিতরে যে ডেকোরেশনটা সেটা কিন্তু খুবই সুন্দর এবং প্রতিটা রুম আলাদা আলাদাভাবে সেপারেশন করা আছে। ভিতরে রান্নাঘর ব্যবস্থা আছে এবং ভিতরে রুমের যে ডেকোরেশনগুলো, ভিতরে ফ্যানের ব্যবস্থা আছে, যেহেতু এটা নন এসি বোট। এবং হাওড়ে বিভিন্ন এসি বোট আপনারা সব ধরনের বোটই পাওয়া যাবে। তো আমি আসলে রিকমেন্ড করবো আপনারা নন এসি বোটই আসার জন্য, কারণ আপনার হাওড়ে যে সুন্দর বাতাস, যে প্রকৃতি, এগুলো উপভোগ করার জন্য আসলে এসির প্রয়োজন আছে কি না আমার আসলে দ্বিধা আছে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই এসি আসবেন। তো আমাদেরকে আমরা এক রুমে প্রায় 3 থেকে 4 জন এইভাবেই আর কি ডিসাইড করে আমরা এসেছি। তো আসলে মূলত বোটটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রান্নাঘর আছে, মানে ভিতরে আর কি আপনারা বাজার করে আপনারা চাইলে নিজেরা বাজার করে নিতে পারবেন, অথবা তা ওনাদেরকে যদি আপনারা টোটাল কন্ট্যাক্ট করে নেন সেক্ষেত্রে ওনারাও কিন্তু আপনাদেরকে বাজার করে দিবে। আমি আপনাদেরকে ভিতরে যে পরিবেশগুলো সেটা কিন্তু দেখাচ্ছি। আমাদের বোটটা কিন্তু এখনও ছাড়ে নাই, যেহেতু আমরা সবাই আর কি অ্যারেঞ্জ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য বোটও কিন্তু চলে আসছে। আমরা প্রথমে হাউস বোটের চারদিকের যে পরিবেশটা সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের যে হাউস বোটের ছাদের উপরে অংশ। এই জায়গাটা আর কি খুবই সুন্দর এবং এখানে দাঁড়িয়ে কিন্তু আপনি চারিদিকে সুন্দর যে অপরূপ দৃশ্যগুলা সেটা দেখতে পারবেন। তো এখন যেহেতু হাউস বোট দাঁড়িয়ে আছে, সুতরাং আসলে আমি চেষ্টা করছি আপনাদেরকে এখন এই ফাঁকা অবস্থাতে সম্পূর্ণ দেখিয়ে নেওয়ার জন্য। আপনারা এবং যতদূর দেখতে পারবেন ততদূর শুধু পানি আর পানি, এবং যে আশেপাশে যে গ্রাম্য বৈচিত্র্যগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। তো হাউস বোটের যে আপনাদের যে কন্ট্যাক্টটা সেটা আপনারা আমাদের এক রাত এবং 2 দিনের ছিল। তো এই সময়ের মধ্যে আমরা কিন্তু যে ওয়াচ টাওয়ার, নীলাদ্রি লেক, বারিকটিলা, লাকমাছড়া, এরা শিমুল বাগান, এইসব জায়গাগুলোতে আর কি ভিজিট করছি। তো আমি প্রথম অবস্থাতে আপনাদেরকে ওয়াচ টাওয়ার পর্যন্ত নিয়ে যাব। পরবর্তীতে আমার যে ভিডিওগুলো সেগুলোতে কিন্তু আপনারা আরও আস্তে আস্তে অন্যান্য ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং তাহলে আপনারা সম্পূর্ণ যে ভিডিওটা এবং এখানে যে টাঙ্গুয়ার হাওরের যে ভিডিওগুলো এবং ইনফরমেশনগুলো সম্পূর্ণই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আসে হাউস বোটটা খুব তাড়াতাড়ি এখনই ছেড়ে দিবে, যেহেতু আমাদের বাজার প্রায় হয়ে গেছে। তো আমাদের হাউস বোটটা আর কি এখন ছেড়ে দিচ্ছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলে এই যে ভিডিওটা এটা কিন্তু আমি যে ঘর থেকে, মানে হাউস বোটের যে ঘর সেখান থেকে কিন্তু মূলত নেওয়া। এবং যখন হাউস বোটটা চলতে শুরু করে চারিদিকের যে পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের পরিবেশ এবং নদীর পাশে যে পাড় বাঁধানো এবং নদীর সাথে যেটা এটা হাওর, মানে নদী এবং হাওর দুটাই কিন্তু এখানে সংযোগ আছে। যেহেতু এখানে জাদুকাটা নদী আছে, আরও অনেকগুলো নদী কিন্তু এটা সংযোগ স্থল কিন্তু এর সাথে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওয়াচ টাওয়ারের পাশে যে গাছগুলা, যে সারিবদ্ধ যে পরিবেশটা, সেটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গাতেই দেখতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদের বলে এখানে কিন্তু আমরা চারবেলা খাবার পাবো এবং সবসময় চা নাস্তা এগুলো কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। তো আপনারা যারা নিজেরা অ্যারেঞ্জ করতে চান তাদেরকে বলে দিবেন, তারা অ্যারেঞ্জ আপনাদের সাধ্যমতো তারা করে দিবে, অথবা আপনারা নিজেরাও বাজার করে নিতে পারেন। এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে। তো বলে নেওয়া ভালো যে আসলে আমরা ওয়াচ টাওয়ার পর্যন্ত কিন্তু এখন আসলে যে আপনাদের যে হাউস বোটটা সেটা কিন্তু নিয়ে যেতে এখন আর দেয় না। তো তার বদলে একটু দূরে নোঙ্গর করে ছোটো একটা বোটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো সেই বোটটাতে কিন্তু আপনারা অবশ্যই যে ভাড়াটা দাম দর করে নেবেন। যেমন আমরা প্রায় প্রতিজন 50 টাকা এইভাবে করে আর কি যে দাম দর করে কিন্তু গেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু হাউস বোটগুলো চলাচল করে, যেহেতু এখানে এখন হাউস বোটের সংখ্যা কিন্তু খুবই বেশি। তো সেই জন্য সবাই মোটামুটি সাবধানভাবে তার সহিত আর কি চলাচল করতে হবে। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু যে হাউস বোট আছে ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য যে ছোটো বোটটা, সে ভাড়াগুলো কিন্তু আপনারা দরদাম করে নেবেন। এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু যে লাকমাছড়া বা এটার পাহাড়গুলোও কিন্তু দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর আর কি দৃশ্য আপনারা দেখতে পারেন। এই যে ছোটো ছোটো বোটগুলো, এই বোটগুলোতে করেই কিন্তু আপনাদেরকে ওয়াচ টাওয়ারের কাছে যেতে হবে, যেহেতু বড় বোটগুলো এখন আর যেতে দিচ্ছে না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন। তো আপনারা যখন গোসল করতে যাবেন, নামবেন, তখন অবশ্যই কিন্তু যে লাইফ জ্যাকেট সেগুলো কিন্তু পরে নেবেন। এবং যারা সাঁতার জানেন না তারা কিন্তু একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যেহেতু চারদিকে প্রচুর পর্যটক এবং সবাই যে খেয়াল রাখবেন আসলে কেউ যেন এদিক ওদিক যেন চলে না যায়। আমরা যখন ছোটো বোটে যাচ্ছিলাম তো সেটা একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু আসলে ওয়াচ টাওয়ারের কাছে যে আসলে এইভাবে ভিডিও করার সময় থাকে না, যেহেতু সবাই গোসল করতে নেমে যায়। তো আপনারা যখন গোসল করবেন অবশ্যই সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী যে ভিডিওগুলো অন্যান্য যেগুলো সেগুলো দেখার জন্য আবার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।